চ্যাম্পিয়ন হওয়ার জন্য অভিনন্দন। আসলে কি ভারত চ্যাম্পিয়ন হয়েছে লিগ্যাল ভাবে?
আচ্ছা ভাই, ভারত তাহলে লিগাল ভাবে চ্যাম্পিয়ন হয়নি, তাহলে কিভাবে চ্যাম্পিয়ন হয়েছে শুনি?
অলিগ্যাল ভাবে চ্যাম্পিয়ন হয়েছে যখন।
আচ্ছা, ভারত অলিগাল ভাবে চ্যাম্পিয়ন হয়েছে, তা ভাই তুমি কি করে বুঝলে যে ভারত অলিগাল ভাবে চ্যাম্পিয়ন হয়েছে?
বলে 16 রান। তখন মিলারে প্রথম বলে কিন্তু বিগ হিট করছিল এবং ছক্কা মারছিল, সেই সাইডটা কিন্তু ছক্কা হয়ে গেছিল।
আচ্ছা, ডেভিড মিলারের ওই ক্যাচটা তাহলে ক্যাচ হয় নাই, ওটা ছক্কা হয়েছে, আর তুমি সেইটা ভালো করে অ্যানালিসিস করে দেখেছো যে ওটা 6 হয়ে গেছিল। বলছি তোমরা যখন এত ভালো অ্যানালিসিস করো তাহলে তোমরা আইসিসিতে নাম লেখাতে পারো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ভালো করে ক্যামেরা রিভিউ নেওয়ার পরে ভালো করে ক্যামেরা কিন্তু অ্যাঙ্গেল করে দেখায় না, জাস্ট এদিকে ওদিকে ঘুরাই দেখাইয়া আউট দিয়া দিছে। ওইটা কিন্তু এই যে সূর্যার কিন্তু ওই যে পাটা কিন্তু বাউন্ডারি লাইনে স্পর্শ করছিল, কথা বুঝছেন?
যখন ভাই অস্ট্রেলিয়া ভারতকে হারিয়ে ওডিআই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল ভাই, তখন তো তোরা কোনো ভিডিও অ্যানালিসিস করে খুঁত ধরতে পারিসনি যে অস্ট্রেলিয়া এই ভুলটা করেছে, অস্ট্রেলিয়া এইটা অলিগাল ভাবে করেছে। শোন, যখনই ভারত জেতে তখন তোরা এরকম ভারতের পেছনে আদা জল খেয়ে পড়ে থাকিস, কারণ ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই তো তোরা ভারতের পেছনে পড়ে আছিস যে ভারত অলিগাল ভাবে চ্যাম্পিয়ন হয়েছে, ভারত ক্যাচটা ভালো করে ধরতে পারেনি, ভারত ডুপ্লিসিটি করেছে।
এইটা আমরা জানতাম।
তোদের ভাই এত ভারতের পেছনে কিসের রাগ রে? সবসময় ভারতের পেছনে তোরা এত লেগে থাকিস কেন?
জানি না।
এরা এত বড় ভিডিও অ্যানালিসিস যে আইসিসিতে যারা আছে তাদেরকে সরিয়ে এদেরকে চাকরি দেওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে ভারতের থেকে যা প্রয়োজন হচ্ছে সবই নিয়ে যাচ্ছে, ওষুধ থেকে, আদা থেকে, আলু থেকে, পেঁয়াজ থেকে, রসুন থেকে, যা কিছু প্রয়োজন সব নিয়ে যাচ্ছে। এমনকি ওদের কাশি হলে একটা কাশির সিরাপ নিতে ওরা ইন্ডিয়াতে আসে, তবুও শালারা ভারতের পেছনে আদা জল খেয়ে পড়ে আছে।
লজ্জা লাগা দরকার,
সারা বিশ্বের লোক দেখেছে যে ওটা ক্যাচ কি ছয়, আর এরা দেখছে যে ওটা ক্যাচ না, ওটা ছয়।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
বাউন্ডারি লাইন আগে ছিল সামনে, সেইটা পিছে নিয়ে তারা ভারতকে সুবিধা দিছে।
আবার দেখছে বাউন্ডারি লাইনটাকে সরানো। আরে ভাই, বাউন্ডারি লাইন যদি সরানোই থাকে সেটা উভয় দলের ক্ষেত্রেই সরানো আছে, সেটা শুধু ভারতের জন্য নয়। বাউন্ডারি লাইন অবশ্যই বড় করতে পারে, সেটা দু দলের ক্ষেত্রেই করেছে, বুঝেছিস?
লজ্জা লাগা দরকার।
মানে এদেরকে কি বলবো, এরা সব সময় ভারতের পেছনে এত আদা জল খেয়ে পড়ে আছে যে ভারত জিতলেই এদের সমস্যা হয়ে যায়, ভারত হারলে কোনো সমস্যা হয় না। ভারত যদি হারে তাতে অপোনেন্ট দল শক্তি প্রয়োগ করে ভালো খেলে জিতেছে, আর ভারত জিতলে ডুপ্লিসিটি করে জিতেছে। এটাই এদের স্বভাব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এদের এই স্বভাবের জন্যই এদের দলটা কোনোদিন কোয়ার্টার ফাইনালে গেরো টপকাতেই পারেনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
শোন ভাই, তোদের এই ভিডিও অ্যানালিসিসে না ভারতের কোনো যায় আসে না, কারণ ভারত চ্যাম্পিয়ন হয়ে গেছে, আর তোদের মতো আলবাল ছালের কথা না শুনলেও চলবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই বলি ভাই, অন্তত সত্য কথা বলতে পারিস আর না পারিস, মিথ্যে কথা বলিস না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক।
শালা বাংলাদেশের যত সব আবাল ইউটিউবার, কোনো যোগ্যতা নেই, শুধু ভুলভাল বকতেই জানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, তোমরা সবাই অবশ্যই সত্যটা দেখেছো কি হয়েছে আর না হয়েছে। এখন ইন্ডিয়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তাই চ্যাম্পিয়ন হিসাবে এসব আলবালদের কথা বাদই দিলাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো আর এই বোকাচোদার মুখটা সবার কাছে ভাইরাল করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.